ভিউয়ার্স, আজকে মাত্র নিরানব্বই টাকা থেকে আপনাদেরকে readymade ড্রেস দিব। এটা কিন্তু যে প্রথম অর্ডার করবে সে পাবে নিরানব্বই টাকার ড্রেসগুলো। আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, সাথে কিন্তু পাকিস্তানি কুলকারি ডিজাইন আছে, তারপর পাকিস্তানি কটন আছে, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা পপস লাইফস্টাইল থেকে।
যারা হোলসেল নেবে তারা চলে আসতে পারে।
আচ্ছা, যারা সরাসরি দোকান ভিজিট করতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা, পপস লাইফস্টাইল। আপনারা যারা হচ্ছে হোলসেল নিতে চান সরাসরি দোকান ভিজিট করবেন, কারণ এখানে কিন্তু অনলাইন ভাইরাল সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবে, এটা হচ্ছে সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা।
ডিজিটাল প্রিন্ট করা,
এ হচ্ছে ওনাটা চান্দেরি সিল্ক। প্রাইস কত ভাইয়া?
মাত্র আজকের জন্য নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার ওটা একটাই আছে,
একটাই আছে। ওকে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ভিডিওতে যা বলবো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস, তাই না?
হ্যাঁ,
এই যে ভিউয়ার্স, এটা দেখেন অসম্ভব সুন্দর একটা গাউন, মানে এটার কালারটা দেখেন যে কত প্রিটি একটা কালার হবে, এটা কিন্তু দেখলে নিয়ে নিতে ইচ্ছা করবে। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার কয়টা?
কালার আছে তিনটা,
কালার হবে টোটাল তিনটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এগুলো কিন্তু ফিতা আছে, চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে মিষ্টি কালার, এটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা দেখাবো।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, কত কিউট একটা কালার দেখেন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা কটন, মানে এক কথায় একদম ব্র্যান্ডেড একটা কোয়ালিটি।
হ্যাঁ, কটনের এটা হচ্ছে দোপাট্টাটা অর্গেনজা ফেব্রিক্সে থাকবে,
এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, অর্গ্যানজা, এবং এটা কিন্তু সাইডটা হবে কাটার করা। প্রাইস কত?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। কালার একটাই আছে, তাই না?
কালার একটাই। আচ্ছা, এটা একটা অফারের ড্রেস দেখাবো, নায়রা কাট।
এই যে এটা অফারের হচ্ছে নাইরা কাট। এটা কিন্তু কোয়ালিটিটা প্রিমিয়াম পাবেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, পুরো সাইডটা কিন্তু কাজ করা হবে। মানে যখন নাইরা কাট বের হয়েছে এটা একদম হিটে ছিল, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে এটা পায়জামাটা, এই হচ্ছে দোপাট্টা টাইডাই করা। প্রাইস কত এটার?
এটা এগারোশো সেল করতাম, এখন দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা,
আচ্ছা, এখন স্টুডেন্ট প্রাইসে একটা ড্রেস দেখাবো কটনের মধ্যে,
ওয়াও, শিওর দেখতেই পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে চমৎকার কিছু আমরা বুটিক্সের ড্রেস দেখাবো। এগুলো কিন্তু জয়পুরি কটনের ভিতরে আছে, এটা প্যান্টটাও কটন থাকবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু কিউট একটা কালার, সবগুলো কালার সুন্দর। এটা বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ হবে। এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা। ওকে, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা মসলিন কটনের উপরে সিকোয়েন্সের কাজ করা,
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের চমৎকার একটা কালেকশন হবে, সম্পূর্ণ গর্জাস কাজ করা, মানে এটা পরে যে কোনো অকেশনে কিন্তু যেতে পারবেন। এই হচ্ছে দোপাট্টা, অল ওভার কাজ করা হবে, কন্ট্রাস্ট। প্রাইস কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার আছে হচ্ছে চারটা। এটার প্রচুর ডিমান্ড, এই এটা মানে রেগুলার দেখায়, এটা হচ্ছে প্রচুর অর্ডার থাকে আমাদের।
চারটা কালার। এই যে দেখেন, হুম হুম এটা কিন্তু অনেক বেশি হিট একটা প্রোডাক্ট।
এটা
এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
কালার আছে টোটাল চারটা।
যারা অফিস অফিস করে বা নিয়মিত ভার্সিটি করতে হয় তারা কিন্তু এগুলো অর্ডার করে বেশি এই ড্রেসগুলো।
হুম হুম এই যে দেখেন, আসলে এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম থাকবে। এগুলো হচ্ছে এসি কটনের ভিতরে, তাই না?
হুম, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
এ হচ্ছে আচ্ছা তেরোশো পঞ্চাশ। এটার লাস্ট অন কালারটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার। এটার সাথে অনিয়ন কন্ট্রাস্টের দোপাট্টা পাবেন। এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এর মধ্যে একটা দেখাবো ড্রেস,
ভিউয়ার্স, এটা হচ্ছে কটনের ভিতরে চমৎকার একটা ডিজাইন দেখাবো, চুনরি প্রিন্ট করা। এটা কিন্তু পাকিস্তানি লন কটন। এটা হচ্ছে প্যান্টটা সিগারেট স্টাইলে থাকবে, সাথে একদম নামাজে একটা দোপাট্টা থাকবে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বাজেটে একটা হচ্ছে ড্রেস দেখাবো, এটাও রাউন্ডের মধ্যে থাকবে, এটা
এই দেখেন, এটা হবে, আচ্ছা এটা হবে গাউনের ভিতরে, এটা কিন্তু নেক পোর্শনে মিরর করা আছে, খুব সুন্দর জয়পুরি কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, রং কষের গ্যারান্টি আছে। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস এটা আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, দুইটা কালারই সুন্দর। আচ্ছা এই যে আটশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপু।
আচ্ছা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে এবং হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে দেখে নিতে পারবে।
হুম হুম চেক করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, মানে ভাইরা কিন্তু এই সুযোগটা দিচ্ছে, আপনারা হচ্ছে পার্সেল চেক করে নিতে পারবেন। প্রাইস সেম আটশো পঞ্চাশ।
সেম প্রাইস পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবে আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার, এসে পরিবহন কুরিয়ার, করতোয়ায়, জননীতে এগুলো কিন্তু কন্ডিশনে পাঠাই।
হুম হুম এই দেখেন, এটা একটা ডিজাইন, যারা হোলসেল নেবেন কোয়ান্টিটি বেশি থাকবে আপনাদের জন্য কিন্তু মানে সুযোগ সুবিধাও ভাই ভাইরা ভালো দিচ্ছে। এই হচ্ছে দোপাট্টা, এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এখন এটা দেখাবো,
এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি বারাজি লনের ভিতরে চমৎকার একটা কালেকশন। এটা কাপড়টা এত প্রিমিয়াম, মানে এর থেকে প্রিমিয়াম কোয়ালিটির কটন কিন্তু আর হয় না। এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা। এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, কালার হবে টোটাল দুইটা। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার্স, একদম ভাইরাল একটা পাকিস্তানি কুলকারি ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কট সুতোর কাজ সম্পূর্ণ, অর্গানজা লেস এটা, তাই না?
হ্যাঁ, এটা অর্গানজা,
এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, খুব সুন্দর একদম পাইট একটা ড্রেস, ওনাটা সম্পূর্ণ কিন্তু ডলার করা আছে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। দুইটা দেখতেই পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, তো আমরা লাস্ট অন কিছু অফারের প্রোডাক্টগুলো দেখাবো।
নিরানব্বই টাকার প্রোডাক্ট আপু। এটা
আচ্ছা, এই যে দেখেন নিরানব্বই টাকার প্রোডাক্ট।
এটা ওয়ান পিস
আচ্ছা, এই যে দেখেন এগুলো প্রথম যে অর্ডার করবে দুই তিনজনকে দেওয়া যাবে, তাই না?
না, দুজনকে দুইটা, এই কালারটা একটাই আছে। হ্যাঁ, ফ্রি সাইজ থাকবে,
একটাই আছে, মানে এই কালারে একটাই আছে, যে প্রথম অর্ডার করবেন তাকে দেওয়া যাবে অনলি নিরানব্বই টাকা।
ফ্রি সাইজ মাত্র নিরানব্বই টাকা, ফ্রি সাইজ একটাই বডি হবে।
ওকে, এগুলো চুয়াল্লিশ বডি হবেন, ফ্রি সাইজের।
এই যে নিরানব্বই টাকা আরেকটা আছে
এটা হচ্ছে আরেকটা কালার, এটাও নিরানব্বই টাকা।
মাত্র। এখন
যারা প্রথম অর্ডার করবেন একমাত্র কিন্তু তারাই পেয়ে যাবেন।
এখন গুজরাটি গাউন দেখাবো ওয়ান পিস, এটাও আজকে লসে দিয়ে দিব
এই যে দেখেন এটা একটা আংরাখার ডিজাইন, চমৎকার এটা আংরাখা। প্রাইস কত?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এগুলো কিন্তু আটশো পঞ্চাশ ছিল,
এগুলা কিন্তু হ্যাঁ আটশো পঞ্চাশ নয়শো দিয়ে সবাই কিনছে, এখন দিব পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়। কালার আছে। এই যে এটা দেখেন, এটা কিন্তু অরিজিনালটা ভিউয়ার্স, অনলি পাঁচশো টাকা।
একটা করে আছে আপু, একটা করে পাবে।
হুম। আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
বডি হবে ফ্রি সাইজ,
ফ্রি সাইজের। এটা দেখেন, এটা সুন্দর একটা কালার, অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। এটা আছে হচ্ছে ঘেরের, অনেক ঘেরের এই গাউনটা,
ওয়াও, এই যে দেখেন এই গ্রাউন্ডটা একটু দেখাই যে কত পরে, এটা কিন্তু ঢিসগেরের গ্রাউন্ড। আচ্ছা, প্রাইস কত থাকবে ভাই এটার?
এটাও একদম পাঁচশো টাকায় দিয়ে দেবো।
মানে এই গ্রাউন্ডও থাকবে পাঁচশো টাকা।
এগুলো আড়াইশো টাকা লসে দিচ্ছে, আড়াইশো টাকা, আড়াইশো টাকা লসে দিচ্ছে এগুলো।
আচ্ছা, এটাই লাস্ট অন কালারটা দেখাই, ডিজাইনটাও চেঞ্জ কালারটাও চেঞ্জ, তাই না?
একটা একটা করে আছে অফারগুলো, একটা একটা করে আছে।
আচ্ছা, এটাও পাঁচশো।
পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, যে আগে নেবে সে আগে পাবে।
এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ।
তো যারা সরাসরি এসে দেখে নিতে চান অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন, অনলাইনের জন্য নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।